আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এত সুন্দর সুন্দর শুজ দেখাবো, শুজ দেখলে মন ভরে যাবে। এটা এত সুন্দর ক্যাজুয়াল একটা শুজ, মানে না নিলে কিন্তু চরম মিস করবেন। আমি এটা দেখে এটার উপর এসে ক্রাশ খাইছি। এটা প্রাইসটা বলে দেই,
যে এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা প্রাইস, 100% কমফোর্ট আর লংজিভিটি তো অনেক বেশি থাকবে।
100% কমফোর্টেবল হবে, লং লাস্টিং হবে। আর জুতার
প্রাইসটা বলে দিচ্ছি।
মধ্যে একটা ফুলের বাগান আছে, স্টোন আছে, কি নাই বলেন, কমেন্ট করে জানাবেন কি নাই।
একটা ফুলের বাগান আছে, স্টোনও আছে, কি নাই এখানে? হ্যাঁ, প্রাইস কি নাই, 1650।
প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস। এই যে কালো কালার হবে আর হলো এটা ব্রাউন কালার হবে, দুইটা কালার কিন্তু সুপার হিট কালার, বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি চলে দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে।
আর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
আচ্ছা, আমরা আরো কালেকশন দেখবো, দেখাবো।
আর এটা দেখাবো মাত্র 1400 টাকা প্রাইস পড়বে। এটা বেলকো সিস্টেম থাকবে। আর এটা কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার, পায়ে পড়লে খুবই কমফোর্টেবল লাগবে এবং ডিজাইনটা খুবই সিম্পলের মধ্যে স্মার্ট, ওয়ান পার্ট সোল হবে। এটা তিনটা কালার হবে, ক্রিম কালার হবে, পিঙ্ক কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। এই যে 1450 টাকা প্রাইস পড়বে এটা।
এটা 1450,
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস। এটা কালার হবে তিনটা, 1450 টাকা প্রাইস, 1450।
এটা 1450। নেক্সট,
তো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা আরেকটা ডিজাইন হবে, এটাও কিন্তু নোট কালার মধ্যে নিয়ে গেছিল, কিন্তু আপুর প্রায় সাইজ দিতে পারি নাই, এখন আবার সাইজ আছে।
এটা এত সুন্দর শুজ যে এটা পছন্দ হয়, আমি কিন্তু আমার বাবুর জন্য নিয়ে গেছি। এটা এত সুন্দর। হ্যাঁ, আমার তাহলে আমিও নিতাম, কিন্তু মায়ের জন্য নিয়ে গেছি।
জি, এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ, এটা কালার আছে কিন্তু, শুধু পিঙ্ক কালার যে নিতে হবে এমন না,
ওয়ান পার্ট সোল থাকবে, নোট কালার, তিনটা কালার হবে। যে এই যে ক্রিম কালার হবে, ব্ল্যাক কালার হবে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, সুপার হিট কালার।
যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে
হ্যাঁ, আর যারা আসতে পারছেন না তারা আপনাদের পায়ের সাইজটা মেনশন করে দিবেন, তাহলে আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বা কন্ডিশনে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
পাঠিয়ে দেবো। জি,
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনাদের শোরুমের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রোডাক্ট নিতে পারবেন। আমরা
এটা প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। আর এটা তিনটা কালার হবে, এটা নোট কালার
আচ্ছা, আর উইন্টার উপলক্ষে আমাদের প্রচুর কালেকশন আসতেছে, আপনারা ডিজাইন দেখে শেষ করতে পারবেন না, এত কালেকশন।
ডিজাইন আসছে। জি, তারপরে এটা কিন্তু আপনার দুইটা তিনটা কালার হবে, দেখেন এটা আপনার নোট কালার হবে, তারপর লেমন কালার হবে, ব্ল্যাক কালার হবে। আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, ওয়ান পার্ট সোল হবে, খুবই লং লাস্টিং হবে।
হুম
এগুলো রেগুলার অফিস করলে আপনি এক বছর পড়তে পারবেন।
হুম
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। আর এটা আরেকটা ডিজাইন হবে, এটা পরে মাত্র 1250 টাকা প্রাইস হবে। এটা হলো পিঙ্ক কালার, আর এটা হলো ব্ল্যাক কালারটা দেওয়া যাবে এটার মধ্যে। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর ক্র্যাপ সেলের মধ্যে সামনে পিছনে বেল্ট সহ সামনে এলাস্টিক সিস্টেম থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এটা হবে প্রাইস মাত্র 1500 টাকা। কালার হবে নোট কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, তিনটা কালার হবে এটা। এই যে তিনটা কালার হবে।
নেক্সট কালেকশন দেখাবো আমি। দেখেন তিনটা ভাইয়া দান দান কালার তিনটা একটু দেখিয়ে দিচ্ছি একসাথে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস,
হ্যাঁ,
মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। তারপরে এখানে এটাও তিনটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও নোট কালার হবে, সোল থাকবে ক্র্যাপসোল, স্লিপ করবে না কখনো, খুবই লং লাস্টিং করবে। প্রাইস থাকবে মাত্র এটা 1500 টাকা প্রাইস পড়বে। এটা ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার।
নেক্সট,
তারপরে এখানে একটা রাবার সোলের মধ্যে থাকবে, ওয়ান পার্ট সোল যেটা, পিছনে বেল্ট সহ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা পিঙ্ক কালার থাকবে আর লেমন কালার হবে, ব্ল্যাক কালার হবে, তিনটা কালার হবে। এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
আমি পছন্দ করছি মূলত ওই দোকানে।
আর এটা ফ্ল্যাটের মধ্যে দুইটা কালার হবে, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। পিছনে বেল্ট সহ থাকবে, সামনে আবার এলাস্টিক সিস্টেম থাকবে, খুবই ইজি পড়তে কমফোর্টেবল থাকবে, সোল থাকবে ক্র্যাপসোল, স্লিপ করবে না, খুবই উন্নত মানের। এটা একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে এটা। আর ছোট বক্সের মধ্যে নতুন আসছে যেগুলো, একেবারে নতুন আজকে যেগুলো আসছে সেগুলো দেখাবো। এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। বক্সের মধ্যে পিছনে বেল্ট সহ থাকবে, খুবই কমফোর্টেবল থাকবে, কালারটা খুবই স্মার্ট। এটা আপনার কোট শু বলে, কোটের সাথে পরতে পারবেন, খুবই স্মার্ট লাগবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস, একেবারে ইউনিক ডিজাইন, 1650 টাকা পড়বে। তারপর ছোট বক্সিলের মধ্যে, ছোট বক্সিল, এগুলো আপনার পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা পড়বে। এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, পেস্ট কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, তিনটা কালার হবে। আমি তিনটা কালার একসাথে দেখাই, ঠিক আছে, ঠিক আছে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই,
এটা পড়বে 1450 টাকা প্রাইস।
1450 টাকা প্রাইস।
এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন।
আচ্ছা
এটা আপনার পেস্ট কালার, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা,
ক্রিম কালারটা তিনটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস।
1450।
হ্যাঁ, সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 1.5 ইঞ্চি বক্সিলে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন নতুন আসছে, খুবই চমৎকার। এই দেখেন ছোট বক্সিল থাকবে, আর পিছনে বেল্ট সহ থাকবে, স্টিকারটা থাকবে চমৎকার। প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে আর হালকা নোট কালার হবে, নোট কালার যেটা খুবই চমৎকার একটা কালার।
1450,
প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস।
1450।
আর ছোট বক্সের মধ্যে থাকবে, আর হিল জোর স্টোনের কাজ করা থাকবে, জিরো পাথরের ভর্তি দেখেন। প্রাইস থাকবে মাত্র, নিয়ে যান সমস্যা নেই, 1450 টাকা প্রাইস, 1450 টাকা প্রাইস পড়বে।
এটা 1450।
তারপর এটার মধ্যে কালার হবে এই যে হালকা লেমন কালার, হালকা লেমন কালার, গোল্ডেন।
না গোল্ডেন লেমন কেমন হয় ভাই?
আচ্ছা প্রাইস
এটা কোন অ্যাঙ্গেলেতে?
এটা অফ হোয়াইট কালার নাকি?
Light golden type.
আচ্ছা প্রাইস থাকবে 1450 টাকা price.
এটা অফ হোয়াইটের সাথে light golden stone.
Light golden colour stone থাকবে, জিরো সাইজের পাথর থাকবে, মাত্র 1450 টাকা প্রাইস।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 1450।
খুবই চমৎকার পায়ে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, 1450,
এটা পড়বে 1450 টাকা প্রাইস। তারপরে এখানে আরেকটা শুজ আছে খুবই সুন্দর, এটা পড়বে মাত্র 1200 টাকা প্রাইস পড়বে। এটা বক্সিল থাকবে এবং এটা হিল থাকবে, 2.5 ইঞ্চি হিল হবে।
1200 টাকা।
এটা আপনার কালার হবে নোট কালার, তারপরে এই যে ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, তিনটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস পড়বে।
খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই আনকমন, খুবই স্পেশাল জুতো।
তো আমরা আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব।
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6। এটা হচ্ছে শপ নাম্বার 5/12। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর লেডিস শুজের কালেকশন নিতে পারবেন। শুধু লেডিস শুজ না, ladies, gents, baby, bridal, wedding party সব শুজ আছে আমাদের কাছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।